প্রতি বছর এই শ্মশান জুড়ে বড় একটা মেলা বসে। আজকে মেলা সম্পর্কে অনেক তথ্য থাকবে আর মেলাটা ঘুরে দেখাবো, চলো। Hey everyone, welcome back to my new video. আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আর আজকের ভিডিওটা একদমই আলাদা। ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজকে আছে একটা মেলা ঘোরার ভিডিও। আর আজকে আমি চলে আসলাম বড় একটা শ্মশানে। তো এখানে প্রতি বছর এত বড় একটা মেলা বসে, পুরো মেলাটা তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। চৈত্র পুজো উপলক্ষে এই মেলাটি প্রতি বছর বসে। তো তোমরা জাস্ট দেখলে অবাক হয়ে যাবে, মেলাটা এত বড়। সুড়িরডাঙ্গী মহা শ্মশানে এই মেলাটি শুরু হয় চৈত্র মাসের শেষে। তো আমি আজকে একটু টাইম নিয়ে আসছিলাম, কারণ সন্ধ্যার দিকে আসলে এর ভিতরে ঢোকা যায় না, এত লোক। তোমরা জাস্ট বিশ্বাস করতে পারবে না, এটা এত বড় একটা মেলা, এখানে হাজার হাজার লোক আসবে। তো আমি একটু দুপুর দিকে আসছিলাম, যার জন্য দেখো তারপরও হাজার হাজার মানুষ। তো দেখো দুই সাইডে অনেক দোকান, মানে শ্মশানে এরকম মেলা হতে পারে এটা আমার লাইফে ফার্স্ট দেখা। তো চলো আমি তোমাদেরকে দেখাই যে এখানে কত রকম দোকান, আর এই মেলাটা যে এত বড় জায়গা নিয়ে বসে, শ্মশান অনেক বড় জায়গা নিয়ে এই শ্মশানটা বিস্তারিত। তো আর এই শ্মশানটা জুড়ে এই মেলাটা বসে। তো তোমরা দেখো, মানে এখানে দোকান নাই এমন কিছু নাই। তো আমি ভাবছি আজকে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, যেহেতু অনেক গরম। অনেকেই মেলা সম্পর্কে জানো, এই মেলা অনেক পপুলার। তো আমরা গেলাম যে অনেক ঘোরাঘুরি করছি, তারপর তোমাদেরকে আমি জাস্ট ভুলে গেছিলাম যে আমি একটা ব্লগ বানাবো। তো তারপর হঠাৎ করে একটা মানে মনে পড়লো যে একটা ব্লগ বানাই, যেহেতু এটা অনেক অনেক পপুলার একটা জায়গা। তো তোমাদেরকে আমি শ্মশানটা পুরো ঘুরে দেখাবো, শ্মশানে কি কি আছে আর কত বড় মেলা, সব কিছুই তোমাদেরকে ঘুরে দেখাবো। ভিডিওটা না টেনে তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবা, শ্মশান সম্পর্কে অনেক কিছু জানতে পারবা, অনেক কিছু দেখতে পারবা। তো আমি এখন ভিডিওটা শুরু করে দিয়েছি। তো আমি ওই সাইডটা শেষ করে দেন আমি এখন সোজা যাব। আর এই সাইডে সব কসমেটিক্সের দোকান, এখানে দুইটা শাড়ি দিয়ে সবই কসমেটিক্সের দোকান, ভরপুর কসমেটিক্স। তো তোমরা চলো জাস্ট দেখো, এত বড় মেলা আমি কখনোই দেখিনি। তো এর আগেও আমি আসছিলাম, বাট তোমাদেরকে ভাবলাম এখন একটু ঘুরে ঘুরে দেখাই। তো দেখো এখানে কিন্তু মানে একদম রিয়েল শাখাগুলো পাওয়া যাচ্ছে। তো আমি ভাবছিলাম আমার জন্য, আমি বলছি যে আমার জন্য একটা শাখা নিতে হতো, মানে একটু চিকন চিকন টাইপের নেব, যেহেতু আমার শাখাটা একটু মোটা হয়ে যায়।
যার জন্য একটু চিকনটাই দেখছিলাম। তো দেখো এখন দুপুর, তা এত লোক, তোমরা জাস্ট দেখো বিকালের টাইপে যে কত লোক হবে তোমরা ধারণা করতে পারবে না। আমি আগের বছর যখন আসছিলাম এখানে এত লোক ছিল যে 1 কিলোমিটার আমাদের পায়ে হেঁটে আসতে হয়েছিল, মানে এত লোক, কোনো গাড়ি ঢোকার কোনো জায়গা ছিল না। তো যার জন্য একটু আগে আসছি ভিডিও করার জন্য। তো দেখো এই সাইডে চারিদিকে হচ্ছে সব হচ্ছে কসমেটিক্সের দোকান, পিছন সাইডে আরেকটা লাইন আছে, সেটা আমি জানি না, যেহেতু এই বছরটা আরও বেশি জায়গা জুড়ে মেলাটা বসছে। তো আমার ভাই বলছে পিছন সাইডেও একটা লাইন আছে, তো ভাবলাম চলো পিছন সাইড দিয়ে ঘোরা যাক, কারণ এর আগে আমরা এখান থেকে গেছিলাম, মানে দেখা হয়ে গেছে। তো চলো মানে পিছন সাইড দিয়ে যাই। এত দোকান তোমরা জাস্ট শেষ করতে পারবে না। আর কেনাকাটা তো সবাই মানে কেনাকাটার ধুম পড়ে গেছে, চারিদিকে শুধু কেনাকাটা চলতেছে। তো আমি ভাবছি তোমাদেরকে শুধু এখন ঘুরে দেখাবো, কোনো কিছু আমি কিনবো না। তো দেখো এই সাইডে সবই মানে কসমেটিক্সের দোকান। ভিডিওর স্পিডটা একটু বাড়াই দিছি, কারণ হচ্ছে এত বড় ভিডিও হয়ে গেছে যে তোমরা শেষ করতে পারবে না, অনেক লম্বা হয়ে গেছে, 10 মিনিটের উপরে চলে গেছে, যার জন্য ভিডিওটা স্পিড বাড়াই দিছি যাতে তোমরা ভিডিওটা তাড়াতাড়ি শেষ করতে পারো। শ্মশানের মাঝ বরাবর চলে আসলাম, আর এখানে 3-4টা মন্দির আছে। এখানে শিব মন্দির আছে যেটা আমি দেখলাম আর প্রণাম করলাম। তারপর ডান সাইডে আছে বড় একটা পুকুর, যেটা মানে শ্মশানের একদম মাঝে অবস্থিত। এর চারি সাইড দিয়ে, পুকুরের চারি সাইড দিয়ে মেলাটি বসে। অনেক অনেক বড় মেলা। তো চলো তারপরে আমরা আবারও ঘোরা স্টার্ট করি। তারপর এই সাইডে সমস্ত খাবারের দোকান, এখানে চটপটি, ফুচকা, ঠান্ডা জাতীয় যত ধরনের খাবার আছে, তারপর হচ্ছে মানে সমস্ত খাবারের দোকান এই সাইডে পেয়ে যাবা। তো এখান থেকে ঘোরাঘুরি শেষ করে আমি যাব এখন সামনের দিকে। তো চলো সামনের দিকে যাই।
তো গাইস, মেলাটা এত বড়, আমি যদি প্রতিটা দোকানে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই বা ওই সাইডের নিচে মানে অনেক জায়গা, তো ঘুরে ঘুরে দেখালে শেষ হবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর এখানে সবাই প্রণাম করতেছে, তোমরা দেখলেই বুঝতে পারছো এটা কি। তো এখানে আমি প্রণাম করলাম, দেন সামনে যাব। আর এত লোক, যত বেলা বাড়তেছে তত লোকের ভিড়, তোমরা দেখলেই বুঝতে পারছো এখন দুপুর, তাই এত লোক। সমস্ত কিছুর দোকান তোমরা এই মেলায় পেয়ে যাবা। আর অনেক ভিড়, দেখো এখন কত লোক ঢুকতেছে সব। তো আমি এখন বেরোই যাব, যেহেতু আমি অনেকক্ষণ আসছি। তো সামনে একটা মন্দির আছে, একদম মানে ঢোকার সাথে সাথে একটা মন্দির বাদে, সেখানে সবাই প্রণাম করতেছে। তো দেখো কত ভিড়। এখানে আমি এখন প্রণাম করব, দেন তারপর আমি এখন বেরোই যাব, কারণ আমি অনেক মানে অনেকটা টাইম গেছে। তো দেখো এই মূর্তিটির সামনে সবাই প্রণাম করতেছে, তো এখানে আমি প্রণাম করলাম। তো দেখো এই শ্মশানটা কিন্তু বিলের মাঝখানে, তো বিলের মাঝখানে এত বড় একটা মেলা বসে। তো তারপর এখন বেরোই যাব, কারণ সামনে আরেকটা বাজার আছে, আর সেটা খুবই পপুলার, কারণ সুড়িরডাঙ্গী শ্মশানে আসে মেনত অনেক লোক এই বাজারের জন্য। তো অনেকে জানে এই বাজারে কি পাওয়া যায়। তো এই বাজারটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই বাজার কিন্তু এখানে মানে খুবই পপুলার, এখান থেকে সবাই মানে এই বাজারে যাবেই এরকম। তো এই বাজারটা আমি এখনই ঘুরবো, তো তারপর আমি মানে বাড়িতে চলে যাব, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।